আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি ভালো। আজকে আমি ডুবাসেস স্কোয়াডে একটা বিয়ে ম্যাচ দিয়েছিলাম। আমার সামনে একটা প্লেয়ার ছিল, সাই দেখি ও টিম আপ করে কিনা। নতুন প্লেয়ার নাকি হোল প্লেয়ার দেখা যাবে। এই আমি ড্রোগন পাইলাম, তারপরে একটা এন নাইনটি ফোর পাইলাম। হ্যাঁ, তারপর আমি ওর দিকে এগিয়ে যাইতেছি, দেখা যাক ও টিম আপ করে কিনা। ওই ঘরটাতে যাইতেছে, ওই দেখা যাচ্ছে, ওই যে হ্যাঁ হ্যাঁ ওই ওই ঘরটাতে যাইতেছে, দেখা যাক টিম আপ করা যায় কিনা। এবার ভাই টিম আপ করো, টিম আপ করো ভাই, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো ভাই, টিম আপ করো। আরে ভাই টিম আপ করো ভাই, মারিও না, মারিও না। আহা ভাই মারি দিছ ভাই, মারিও না। আচ্ছা থাক, সমস্যা নাই, তুমি মনে হয় নতুন প্লেয়ার, হোল প্লেয়ার হলে মারতা না, টিম আপে করতা। টিম আপ করো ভাই, টিম আপ করো। আরে ভাই টিম আপ করছে। ভাই সাবন তুই কোনাই ভাই, তুই মারা গেছ? আরে ভাই টিম আপ করছে তো প্লেয়ারটা। আরে ভাই তুই কোনাই ভাই, প্লেয়ারটা বেটা আমাদের সাথে টিম আপ করছে। এ ভাই টিম আপ করছে। আহারে ভাই আমাদের তো মারি দিছ, আমার স্কোয়াডটাই শেষ ভাই লাস্ট পর্যন্ত। দেখা যাক আরেকটা, আমি গাড়ি নিয়ে ঘুরতেছি, একটা প্লেয়ারও পাইতেছি না। তার সামনে দিয়ে একটা হিবলিশ দিব, তার দাঁড়ান, হিবলিশ দিয়ে দেখা যাক তারপর কি করা যায়। আমি হিবলিশ দিব যাই এখন উপরে, প্লেয়ার পাইতেছি না, পুরো ম্যাপে প্লেয়ারে নাই। এখান দিয়ে যাইয়া আমি একটা হিবলিশ দিব, উপরে যাই পিকের নিচে, দেখা যাক হিবলিশ দিয়ে একটা প্লেয়ার পাওয়া যায় কিনা। একটা প্লেয়ারও নাই, কাকে মারবো? দেখা যাক আরেকটা প্লেয়ার পাই কিনা। হুম, আগে হিবলিশ, একটা হিবলিশ দিয়ে নিই, দাঁড়ান, তারপর একটা প্লেয়ার পাবো, দেখি ও টিম আপ করে কিনা। হিবলিশ দিয়ে নিই, হিবলিশ, একটা হিবলিশ দিছি, দেখা যাক কই ও, ও দেখা যায় পিকের মাধ্যমে পড়ছে। পিকের দিকে যাবো এখন আমি। হোল প্লেয়ার নাকি নতুন প্লেয়ার, দেখা যাক ও টিম আপ করে কিনা। দেখা যাক আমি সামনের দিকে আরও এগিয়ে যাই, টিম আপ করে কিনা। দেখা যাক টিম আপ করে কিনা। আমি পিকে লাস্ট হিবলিশের কাছাকাছি চলে এসেছি, দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়, টিম আপ করে কিনা। ওটাই, এটা একটা সেরিয়ে না, এ সেরি আপু টিম আপ করো, টিম আপ করো আপু, টিম আপ করো আপু, টিম আপ করো আপু, টিম আপ করো, টিম আপ করো আপু। আরে টিম আপ বুঝে না আপুটা মনে হয়, আমি মারি দিই, ও টিম আপ করে না, বোঝে না, দৌড়ায় বট, টিম আপ করে না আপুটা। দেখা যাক সামনের দিকে পিকের দিকে আমি আরও এগিয়ে যাব। আর দিকে গিয়ে আমি লুটটা করে নিই, দেখা যাক টিম আপ করে কিনা। আর কোনো প্লেয়ার আছে, ওল্ড প্লেয়ার আছে, দেখা যাক। আমি ফিকের দিয়ে ফিকের ভিতরে যাই, ফিকের ভিতরে যাই, দেখি টিম আপ করা যায় কিনা। ফিকের ভিতরে যাই, দাঁড়ান, এর ভিতরে যাই একটা টিম আপ করতে পারলে হইতো। একটা প্লেয়ার নামছে, দেখা যাক টিম আপ করে কিনা। ভাইটা কই? ভাইটা যদি টিম আপ করে ভাই দেখি এটা হোল প্লেয়ার নাকি নতুন প্লেয়ার। না, ও তো ওই কিনার দিনে কোন দিকে চলে গেছে ভাইটা। আরে ভাইটা কই? ওরে কতগুলো প্লেয়ার ডোনে দেখা যাচ্ছে, একটা প্লেয়ার পাইতেছি না। এই ভাইটা কই? এই ভাইটা কোন দিকে চলে গেছে ভাই, দেখা যাচ্ছে না। এই ভাইটা কই? একটা প্লেয়ার দেখছি, দেখা যাক ও টিম আপ করে কিনা। একটা ড্যামেজ দিয়ে নি তাহলে আমার দেখবে। ও আমারে দেখে নাই, দেখে নাই। আরে ভাই টিম আপ করো, টিম আপ করো ভাই, টিম আপ করো।